আজ যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা ভাত, রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগে। কড়াইয়ে সাদা তেল দিয়ে সেটা গরম হলে সেখানে সামান্য লবণ দিয়ে পনিরগুলোকে হালকা ভেজে তুলে নেব। তারপর ওই তেলে কুচনো পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দু চামচ মতো ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ আর দু চামচ ছোটো চামচে দু চামচ কিচেন কিং মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। অন্যদিকে চার পাঁচ টুকরো পনির আর দুধের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমি চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি দুটো, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কারও ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি দুধ আর পনিরের মিশ্রণটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। তারপর ঝোল যতটা প্রয়োজন হবে সেই মতো দুধ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে ভাজা পনিরের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এরপরে নামানোর আগে স্বাদ মতো মিষ্টি, গুঁড়ো গরম মশলা এবং এক চামচ মতো ঘি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা অবশ্যই জানিও, আর তোমরাও এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো।